يا أرحم الراحمين। আল্লাহ সালাতুল যুহর আদায় করা হয়েছে, তারপরে পরে কালকে ঈদগাহের মাঠে অ্যাডভোকেট সোহরাব হোসেন সোহাগের বিশাল সালাতে জানাজা আমরা আদায় করেছি। শোকাহত অন্তরে, বেদনা বিধুর অন্তরে, দুঃখ ভারাক্রান্ত বিষাদিত অন্তর নিয়ে তোমার দরবারে হাত তুলে ধরেছি। আল্লাহ, গতকাল প্রচন্ড বৃষ্টি হয়েছে, বিকাল 5টায় দুনিয়া থেকে আমাদের প্রিয় ভাইটি দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ, কত মানুষ কেঁদেছে, চোখের পানি ছেড়েছে, সকলের অন্তরে বেদনা, আক্ষেপ আর আফসোস। আল্লাহ, একটা মানুষ চলে গেলে মানুষ এতটা শোকে মুহ্যমান হতে পারে, বেদনা হতে হতে পারে। আমার দেখা সেটা প্রথম মনে হয়েছে গো আল্লাহ। এই ছোট্ট মানুষটা প্রত্যেকটি মানুষের হৃদয় রাজ্যে এমন ভাবে আসন গেড়েছে। আল্লাহ, আমাদের বৃদ্ধ বাবারা সহ, যুবকেরা সহ, তরুণরা সহ, ওলামায়ে কেরাম সহ, কাবার মেহমান হাজী সাহেব সহ, মা বোনেরা সহ সকলেই চোখের পানি ছেড়ে ছেড়ে তার জন্য কেঁদেছে গো আল্লাহ। তার শোকাহত ভাই, আপনজন মা সহ, সন্তান সম্ভবা স্ত্রী সহ, ছোট্ট কলিজার টুকরো একটা পুত্র সন্তান রয়েছে গো আল্লাহ। আমরা সকলে মিলে তার জন্য মাগফিরাতের দোয়া করি, ক্ষমা চাই, তাওবা করি। তোমার বান্দাকে তুমি জান্নাতের মেহমান বানাইয়া দিও। আল্লাহ, এই ছোট মানুষটা অসংখ্য অগণিত মানুষের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, হৃদয়ের এমন সম্পর্ক গেড়েছে, দলে দলে মানুষগুলো আজকে তার শেষ বিদায়ে জানাজার মাঠে উপস্থিত হয়ে গেছে। আল্লাহ, সকলের হাতের উসিলায়, মোনাজাতের উসিলায়, চোখের পানির উসিলায় আল্লাহ, সোহরাব হোসেন সোহাগকে তুমি মাফ করে দাও। তার বাবার কবরটাকে জান্নাতের টুকরো বানায়া দাও। দুনিয়ার জীবনে সে মানুষকে সৎ উপদেশ দিয়েছে, ভালো কাজ করার আদেশ দিয়েছে, অসংখ্য যুবককে সৎ পথে পরিচালিত করেছে, মাদকের বিরুদ্ধে নির্ভয় নির্ভীক ভূমিকা পালন করেছে, যুবক তরুণদেরকে আদর্শবান দেশপ্রেমিক বানাবার জন্য নিরলস প্রচেষ্টা করেছে। তার সকল ভালো কাজগুলোকে উসিলা করে, জারিয়া করে তাকে মাফ করে দাও। আজকে দূর দূরান্ত থেকে যে সকল নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সহ, সম্মানিত মেহমান সহ, আল্লাহ, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম যারা উপস্থিত হয়েছেন, যার হাত আপনার দরবারে মায়া লাগে, পছন্দ লাগে, ওই হাতের উসিলায় দোয়া কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আমরা ওলামায়ে কেরাম যারা ছিলাম, সকলের সাথে তার ভালোবাসার সম্পর্ক ছিল, অনেক ভালো ভালো কথা বলতো। আল্লাহ, এই কারণে আমরা তাকে ভালো বলে সাক্ষী দিয়েছি। তুমি আরশের মালিক, তাকে ভালো বলে তোমার রহমতের কোলে গ্রহণ করে নাও। আল্লাহ, তার সন্তানটাকে তোমার রহমতের হাতে আমানত করে দিলাম। আল্লাহ, তার স্ত্রী সন্তান সম্ভবা ভবিষ্যৎ এই অতিথিকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তার মা সহ ভাইদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দান করে দাও। আমরা যারা মা হারাইছি, বাবা হারাইছি, যাদের দাদা দাদি কবরে, সকলকে জান্নাতের মেহমান বানায়া দাও। ইয়া রাব্বাল আলামিন, দোয়ার ভিতরে আরেকটি দোয়া করে যাই। সোহাগ তো জনমের মতো চলে গেছে, এখানে অসংখ্য অগণিত লোকের উপস্থিতি হয়েছে। কথা বলতে গিয়ে একটু সময় লম্বা হয়েছে। আমি আল্লাহ সকলকে উদাত্ত আহ্বান করে বলছি, পরবর্তী সময়ে এই সময় লম্বা হওয়ার কারণে আমরা যেন কেউ সমালোচনা, কোনো কটু কথা না বলি। তার জন্য দোয়া করে চোখের পানি নিয়ে আল্লাহর রহমত আর ক্ষমা নিয়ে বাড়ি ফিরতে চাই। আর তোমার বান্দাকে তোমার রহমতের হাতে, কুদরতের হাতে আমানত করে দিলাম। আল্লাহ, হাশরে মিজানে পুলসিরাতে তুমি তার সাহায্যকারী হয়ে যাইও। তার জীবনের সকল কল্যাণমূলক কাজগুলো কবুল করে নাও, অন্যায় অপরাধ করে থাকলে ক্ষমা করে দাও। আল্লাহ, মাটির বিছানায় শোয়া দিব, জান্নাতের বিছানা দান করে দিও। অন্ধকার কবরে নামাইয়া দিব, জান্নাতের আলো তুমি নসিব করে দিও। আল্লাহ, আমাদের এই দেশের উপরে রহমত নাজিল করে দাও, দেশের অস্থিরতা দূর করে দাও, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করো, সকল শহীদদেরকে জান্নাতের মেহমান বানাইয়া দাও। আমিন, আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সেটা আসলে মেনে নেওয়ার মতো নয়। তার স্ত্রী সন্তান সম্ভবা, তাকে হসপিটালে ভর্তি করার পরে যখন সে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কাগজপত্র নিয়ে হসপিটালের দিকে যাচ্ছিল, তখন তার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে সে আমাদের দেশ ছেড়ে চলে যায়। আমার কিছু বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা।